হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা আমাদের জীবনে কম বেশি সবাইকেই একবার হলেও ফেস করতে হয়। হ্যাঁ, আমি কথা বলছি ব্রেকআপের কথা। ব্রেকআপ শুধু একটা শব্দ নয়, এটা যেন পুরো পৃথিবীটাই ভেঙে পড়ার মতো অনুভূতি। যাকে নিয়ে ছিল হাজারো স্বপ্ন, যার সাথে কাটিয়েছেন অসংখ্য মুহূর্ত, হঠাৎ করেই সেই মানুষটা যখন চলে যায় তখন মনে হয় যেন সব শেষ। কিন্তু বিশ্বাস করুন, এই সময়টা কঠিন হলেও এটাই আপনার নতুন করে শুরু করার সবচেয়ে বড় সুযোগ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রেকআপের পর কিভাবে নিজেকে সামলাবেন, কিভাবে এই কষ্টের সময়টা পার করবেন এবং কিভাবে আবার নতুন করে নিজের জীবনটা সাজাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম ধাপ, নিজের আবেগকে মেনে নিন। ব্রেকআপের পর প্রথম যে জিনিসটা আমরা করি সেটা হলো নিজের কষ্টটা লুকানোর চেষ্টা করা। আমরা মনে করি যে কাঁদলে দুর্বল হয়ে যাব, কষ্ট পেলে মানুষ কি ভাববে। কিন্তু বন্ধুরা, এটাই সবচেয়ে বড় ভুল। কষ্ট পাওয়াটা একদম স্বাভাবিক। আপনি একজন মানুষ, রোবট নন। যাকে ভালোবেসেছিলেন, যার সাথে সময় কাটিয়েছেন, সেই মানুষটা চলে গেলে কষ্ট হবে, এটাই তো স্বাভাবিক। তাই নিজেকে কষ্ট পেতে দিন। কাঁদতে ইচ্ছে করলে কাঁদুন, রাগ হলে রাগ করুন, মন খারাপ লাগলে সেটা স্বীকার করুন। নিজের এই আবেগগুলোকে দমিয়ে রাখার চেষ্টা করবেন না, কারণ যত বেশি আবেগ চাপা দিয়ে রাখবেন ততই সেটা ভেতরে ভেতরে আপনাকে কুরে কুরে খাবে। একটা কথা মনে রাখবেন, হিলিং প্রসেস শুরু হয় যখন আপনি নিজের আবেগকে সত্যিকারের মেনে নেন। এটা কোনো লজ্জার বিষয় নয়, বরং এটাই আপনার শক্তির প্রমাণ যে আপনি আপনার ফিলিংসের সাথে সৎ থাকতে পারছেন। কিছুদিন নিজেকে সময় দিন, জোর করে হাসির মুখোশ পরার দরকার নেই। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। কিন্তু প্রথম ধাপ হলো নিজের কষ্টটাকে মেনে নেওয়া এবং অনুভব করা। দ্বিতীয় ধাপ, No Contact Rule মেনে চলুন। ব্রেকআপের পর আমাদের সবচেয়ে বড় ভুল হলো এক্স পার্টনারের সাথে যোগাযোগ রাখা, মেসেজ করা, ফোন করা, তাদের সোশ্যাল মিডিয়া চেক করা, এগুলো করতেই থাকি। কিন্তু বিশ্বাস করুন, এটা আপনার হিলিং প্রসেসকে শুধু দীর্ঘায়িত করবে। প্রতিবার যখন আপনি তার সাথে কথা বলবেন বা তার পোস্ট দেখবেন, আপনার ক্ষত আবার নতুন করে তৈরি হবে। এটা অনেকটা এমন যে একটা ঘা সারার চেষ্টা করছে আর আপনি বারবার সেখানে খোঁচা মারছেন। তাই আমার পরামর্শ, অন্তত তিরিশ দিন, মানে পুরো এক মাস কোনো যোগাযোগ রাখবেন না।
তাকে ব্লক করতে না চাইলেও মিউট করে দিন। তার নম্বর ডিলিট না করলেও অন্তত সেভ করে রাখবেন না, যাতে সহজে খুঁজে না পান। এই সময়টা শুধু আপনার জন্য। এক্স পার্টনার কি করছে, কার সাথে আছে, কেমন আছে, এসব চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। তার সোশ্যাল মিডিয়ায় স্টকিং বন্ধ করুন। তার বন্ধুদের কাছে তার খবর নেওয়া বন্ধ করুন। জানি এটা খুব কঠিন। প্রথম কয়েকদিন আপনার খুব মেসেজ করতে ইচ্ছে করবে, কিন্তু এই টেম্পটেশনকে রেজিস্ট করুন। প্রতিটা দিন যাবে, আপনি আরেকটু করে শক্তিশালী হয়ে উঠবেন। তৃতীয় ধাপ, নিজের যত্ন নিন, সেলফ কেয়ার। ব্রেকআপের পর আমরা সবচেয়ে বেশি অবহেলা করি নিজেকে। খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, ঘুম হয় না, নিজের চেহারার দিকে তাকাতেও ভালো লাগে না। কিন্তু এটা চলতে দেওয়া যাবে না। এই সময়ে আপনার শরীর এবং মনের সবচেয়ে বেশি যত্নের দরকার। তাই কিছু জিনিস নিয়মিত করতে হবে। প্রথমত, সকালে উঠে নিজেকে রেডি করুন। হ্যাঁ, এমনকি যদি কোথাও যাওয়ার প্ল্যান না থাকে তবুও স্নান করুন, পছন্দের কাপড় পরুন, নিজেকে যেন ভালো দেখায়। এটা আপনার মুড অনেক বুস্ট করবে। দ্বিতীয়ত, ঠিকমতো খাওয়া দাওয়া করুন। ব্রেকআপের পর খাবারে অরুচি হওয়া স্বাভাবিক, কিন্তু আপনার শরীরের পুষ্টি দরকার। পছন্দের খাবার খান, জোর করে হলেও দিনে তিন বেলা খাবার খাওয়ার চেষ্টা করুন। তৃতীয়ত, ভালো ঘুম। রাতে দেরি করে ঘুমাবেন না, সকালে দেরিতে উঠবেন না। একটা রুটিন মেনটেন করুন। ঘুম আপনার মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। চতুর্থ, ব্যায়াম করুন, জিমে যান। জিমে যেতে না চাইলে ঘরেই কিছু এক্সারসাইজ করুন। সকালে হাঁটতে বের হন। ব্যায়াম করলে আপনার শরীরে এন্ডোরফিন রিলিজ হয়, যেটা আপনাকে ভালো ফিল করাবে। মনে রাখবেন, আপনি যত ভালো আপনার শরীর এবং মনের যত্ন নেবেন, তত দ্রুত আপনি রিকভার করতে পারবেন। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন। আপনি আপনার সবচেয়ে বড় বন্ধু। চতুর্থ ধাপ, পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। ব্রেকআপের পর আমরা চুপচাপ একা থাকতে চাই, রুমে বসে গান শুনি, পুরনো মেমোরিতে হারিয়ে যাই। কিন্তু এই একাকিত্ব আপনাকে আরও বেশি ডিপ্রেশনের দিকে নিয়ে যাবে। এই সময়ে আপনার পরিবার এবং বন্ধুদের সবচেয়ে বেশি দরকার। তাদের সাথে সময় কাটান। যারা সত্যিকারের আপনার ভালো চায় তাদের কাছে নিজের মন খুলে বলুন। অনেক সময় আমরা ভাবি যে ব্রেকআপের কথা বললে মানুষ কি ভাববে, হাসবে কি না। কিন্তু সত্যিকারের বন্ধুরা কখনো হাসবে না, বরং তারা আপনাকে সাপোর্ট করবে, আপনার পাশে থাকবে।
বন্ধুদের সাথে ঘুরতে যান, সিনেমা দেখুন, রেস্তোরাঁয় খেতে যান, কোথাও ট্রিপে যান, পরিবারের সাথে বেশি বেশি সময় কাটান, মা বাবা ভাই বোনদের সাথে গল্প করুন। কোনো সামাজিক অনুষ্ঠান বা বন্ধুদের আড্ডায় যাওয়ার সুযোগ পেলে এড়িয়ে যাবেন না। হ্যাঁ, প্রথম দিকে মন চাইবে না, কিন্তু জোর করে হলেও যান। যখন মানুষের সাথে মিশবেন, হাসি ঠাট্টা করবেন, তখন দেখবেন যে আপনার মন একটু হালকা হয়েছে। মনে রাখবেন, আপনি একা নন, অনেকেই আপনাকে ভালোবাসে, অনেকেই আপনার পাশে আছে। শুধু তাদের কাছে পৌঁছানোর সাহসটুকু দেখাতে হবে। পঞ্চম ধাপ, নিজের প্যাশন এবং হবিতে মনোনিবেশ করুন। রিলেশনশিপে থাকার সময় আমরা অনেক কিছু ছেড়ে দেই। যে জিনিসগুলো আমাদের ভালো লাগতো, যেগুলো করতে আমরা এনজয় করতাম, সেগুলোর জন্য সময় পেতাম না। এখন সেই সুযোগ। আপনার কি কোনো হবি ছিল? গান শোনা, গিটার বাজানো, ছবি আঁকা, ফটোগ্রাফি, লেখালেখি, বই পড়া, যাই হোক না কেন আবার শুরু করুন। এমনকি যদি আগে কোনো হবি না থাকে, তাহলে এখন নতুন কিছু শিখুন। একটা অনলাইন কোর্স করুন, নতুন কোনো ভাষা শিখুন, যোগব্যায়াম করুন, গার্ডেনিং শুরু করুন। নিজেকে এত ব্যস্ত রাখুন যে ব্রেকআপের কথা ভাবার সময়ই না পান। যখনই আপনি নিজের পছন্দের কাজে ডুবে থাকবেন, তখন দেখবেন সময় দ্রুত কেটে যাচ্ছে এবং আপনি অনেক বেশি ফুলফিলড ফিল করছেন। আপনার কেরিয়ারে ফোকাস করুন, অফিসের কাজে বেশি সময় দিন, নতুন প্রজেক্ট নিন, স্কিল ডেভেলপ করুন। এটা শুধু আপনার সময়ই কাটাবে না, বরং আপনার ফিউচারও ব্রাইট করবে। মনে রাখবেন, রিলেশনশিপ আপনার পুরো জীবন নয়। আপনার নিজের একটা আইডেন্টিটি আছে, নিজের পছন্দ অপছন্দ আছে, সেগুলোকে আবার খুঁজে বের করুন। ষষ্ঠ ধাপ, অতীত নিয়ে ভাবা বন্ধ করুন। ব্রেক আপের পর আমরা সবচেয়ে বেশি যেটা করি সেটা হলো পুরনো ছবি দেখা, পুরনো চ্যাট পড়া, পুরনো মুহূর্তগুলো নিয়ে ভাবা। যদি আমি এটা করতাম, যদি আমি ওটা বলতাম, এরকম হাজারো যদি নিয়ে ভাবতে থাকি। কিন্তু বন্ধুরা, অতীত তো আর ফিরবে না। যা হয়ে গেছে তা হয়ে গেছে। এখন আপনাকে সামনের দিকে তাকাতে হবে। পুরনো ছবিগুলো ডিলিট করে দিন বা অন্তত একটা আলাদা ফোল্ডারে রাখুন, যেটা আপনি সহজে দেখতে পাবেন না। পুরনো চ্যাট, মেসেজ, লেটার সব ডিলিট করে দিন। এক্স পার্টনারের দেওয়া গিফট, যেগুলো আপনাকে তার কথা মনে করিয়ে দেয়, সেগুলো সরিয়ে ফেলুন। হ্যাঁ, এগুলো করতে কষ্ট হবে, মনে হবে এই মেমোরিগুলোই তো আমার কাছে শেষ সম্পদ, কিন্তু এই মেমোরিগুলোই আপনাকে এগোতে দিচ্ছে না। একটা কথা মনে রাখবেন, আপনি যা হারিয়েছেন তাকে নিয়ে কাঁদলে আপনার চোখের সামনে যা আসছে সেটা দেখতে পারবেন না।
পুরনো সম্পর্কের শুধু ভালো দিকগুলো নিয়ে ভাবা বন্ধ করুন। খারাপ দিকগুলোও ছিল যেই জন্য ব্রেকআপ হয়েছে, সেই খারাপ দিকগুলোও মনে করুন, যাতে বুঝতে পারেন যে এই ব্রেকআপ আসলে আপনার জন্যই ভালো হয়েছে। এবং মাঝে মাঝে পুরনো গান শুনবেন না যেগুলো আপনাদের রিলেশনশিপের সাথে জড়িত। নতুন গান শুনুন, নতুন মুভি দেখুন, নতুন অভিজ্ঞতা তৈরি করুন। সপ্তম ধাপ, নিজের ভুল থেকে শিখুন। প্রতিটা রিলেশনশিপ আমাদের কিছু না কিছু শেখায়, কিছু ভালো জিনিস, কিছু খারাপ জিনিস। এই ব্রেকআপ থেকেও আপনি অনেক কিছু শিখতে পারেন। নিরপেক্ষভাবে চিন্তা করুন, রিলেশনশিপে আপনার কি ভুল ছিল? অতিরিক্ত পজেসিভ ছিলেন, নাকি যথেষ্ট সময় দিতে পারেননি, নাকি কমিউনিকেশন সমস্যা ছিল? এই ভুলগুলো চিহ্নিত করুন এবং নিজেকে প্রমিস করুন যে পরবর্তী রিলেশনশিপে এই ভুলগুলো আর করবেন না। একই সাথে এক্স পার্টনারের কোন কোন জিনিসগুলো আপনার সহ্য হতো না সেগুলোও খেয়াল করুন। হতে পারে সে আপনাকে রেসপেক্ট করতো না, বা অনেক বেশি কন্ট্রোলিং ছিল, বা আপনার সময়ের মূল্য দিত না। পরবর্তী রিলেশনশিপে এই রেড ফ্ল্যাগগুলো খুব ভালো করে দেখবেন, কারণ আপনি আর সেই পুরনো আপনি নেই। আপনি এখন আরও ম্যাচিওর, আরও এক্সপিরিয়েন্সড। এই ব্রেকআপ আপনার জীবনের শেষ নয়, বরং এটা একটা লেসন। এটা আপনাকে স্ট্রং করেছে, ওয়াইজ করেছে। এই শিক্ষাগুলো নিয়ে এগিয়ে যান। অষ্টম ধাপ, নতুন করে স্বপ্ন দেখুন। ব্রেকআপের পর মনে হয় যেন ভবিষ্যৎ অন্ধকার, কিন্তু আসলে কি তাই? একদমই না। আপনার জীবন এখনও শুরু হয়নি, অনেক কিছু বাকি আছে। নতুন মানুষ মিলবে, নতুন অভিজ্ঞতা হবে, নতুন স্বপ্ন তৈরি হবে। এই সময়টা ইউজ করুন নিজের লাইফ গোল সেট করার জন্য। আগামী এক বছরে আপনি কি করতে চান, তিন বছরে কি করতে চান, পাঁচ বছরে কি করতে চান। হতে পারে আপনি একটা ভালো জবে যেতে চান, বা নিজের একটা বিজনেস করতে চান, বা বিদেশে যেতে চান, বা নতুন কোনো স্কিল শিখতে চান। যাই হোক, সেই স্বপ্ন দেখুন এবং সেই দিকে কাজ করা শুরু করুন। রিলেশনশিপে থাকার সময় হয়তো অনেক স্বপ্ন আটকে ছিল, এখন আপনি ফ্রি, আপনি যা চান তা করতে পারেন। ট্রাভেল করুন, নতুন জায়গা দেখুন, নতুন মানুষের সাথে মিশুন, নতুন এক্সপিরিয়েন্স নিন। জীবন শুধু একটা মানুষকে ঘিরে নয়, জীবন অনেক বড়, অনেক সুন্দর। এখন সেই সৌন্দর্য আবিষ্কার করার সময়। এবং হ্যাঁ, একদিন আপনি আবার প্রেমে পড়বেন এবং সেই প্রেম হবে আরও সুন্দর, আরও ম্যাচিওর, আরও রিয়েল। কারণ ততদিনে আপনি নিজেকে আরও ভালো করে চিনে ফেলবেন, নিজের ভ্যালু বুঝে ফেলবেন।
তাই স্বপ্ন দেখুন, বড় স্বপ্ন, এবং সেই স্বপ্ন পূরণের জন্য কাজ করুন। আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে ব্রেকআপের পর নিজেকে সামলাতে হয়। চলুন একবার সংক্ষেপে রিভিউ করি। এক, নিজের আবেগকে মেনে নিন এবং অনুভব করতে দিন। দুই, No Contact Rule মেনে চলুন। তিন, নিজের শারীরিক এবং মানসিক যত্ন নিন। চার, পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটান। পাঁচ, নিজের প্যাশন এবং হবিতে মনোনিবেশ করুন। ছয়, অতীত নিয়ে ভাবা বন্ধ করুন। সাত, নিজের ভুল থেকে শিখুন। আট, নতুন করে স্বপ্ন দেখুন। মনে রাখবেন বন্ধু, আপনি আছেন, আপনার অস্তিত্ব আছে। আপনি নেই তো আপনার অস্তিত্ব নেই। তাই নিজেকে আগে গুরুত্ব দিন অন্যের চেয়ে। কথাগুলো হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। ভালো থাকবেন।